আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে পাসপোর্ট প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা সুখবর। পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন বাতিল, অর্থাৎ পাসপোর্ট করতে আর লাগবে না পুলিশ ভেরিফিকেশন। প্রধান উপদেষ্টা ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এ ঘোষণা দিয়েছেন। যেহেতু ঘোষণা চলে এসেছে, এ বিষয় নিয়ে আর কোনো দ্বিমত থাকার কথা না। পাসপোর্ট পাওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে এখন থেকে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনের সময় বেঁচে যাবে, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট পেয়ে যাবে যারা পাসপোর্ট প্রত্যাশী তারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের সঙ্গে ডিসি সম্মেলনে উদ্বোধনীয় অনুষ্ঠানে এ ঘোষণা দিয়েছেন। এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। অর্থাৎ এ বিষয়টি জনগণের কাছে পৌঁছে দেওয়ার বিষয়টি মাথায় রেখেই আমরা নিউজটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনাদের দায়িত্ব হলো এই নিউজটি বেশি বেশি শেয়ার করা, লাইক দিয়ে আমাদের পাশে থাকা, কমেন্ট করে আপনাদের মতামত জানানো। আর আমাদের থেকে এরকম ধরনের ভালো নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখা। সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত সেটা পুলিশ আলাদাভাবে বিবেচনায় করবে বা বিচার করবে। আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা তো কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে দেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি। নাগরিক হিসেবে পেয়েছি, পাসপোর্টও নাগরিক হিসেবে আমি প্রাপ্য। এ কারণে পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এ বিষয়টি কার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ এ বিষয়টি আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। যদিও আমি একজন নিউজ ক্রিয়েটর, আমার মতামতের থেকে আপনাদের মতামতের মূল্যায়ন বেশি হওয়া উচিত। সেই হিসাবে আপনারা মতামত দিলে আমরা আসলে বুঝতে পারবো প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে নিয়েছেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই আপনাদেরকে বলে যাব। আমাদের এই নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রধান উপদেষ্টার ঘোষণা মতে সবাইকে জানানোর জন্য নিউজটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।